আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কিতাবিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি পবিত্র কোরআন থেকে একটা আয়াত পাঠ করেছি, সূরা বাকারা 165 নম্বর আয়াত। এই আয়াতকে সামনে রেখে আজকে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ, মা তৌফিক ইল্লা বিল্লাহ। উক্ত আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বলছেন যে মানুষের মধ্যে কিছু মানুষ এরকম আছে যারা আল্লাহকে বাদ দিয়ে আল্লাহর জায়গায় অন্যান্যকে আল্লাহর সমতুল্য মানে বা আল্লাহর সঙ্গে শরীক করে, আর তাদেরকে আল্লাহর ভালোবাসার মতো তাদেরকেও ভালোবাসে যাদেরকে তারা আল্লাহর সঙ্গে শরীক বানিয়েছে। আর ইমানদার যারা, মুমিন যারা, তারা ভালোবাসার দিক দিয়ে আল্লাহকে বেশি বেশি ভালোবাসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উক্ত আয়াতে বলছেন যে কিছু মানুষ এরকম, সমস্ত মানুষগুলো না, কিছু মানুষ যারা আল্লাহর সঙ্গে শরীক করে, শরীক করার পরে যাদেরকে শরীক বানিয়েছে তাদেরকেই বেশি ভালোবাসে আল্লাহ থেকে। কিন্তু যারা ইমানদার, যারা মুমিন, তারা সব সময়তেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বেশি ভালোবাসেন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বলছেন, হাদিসে বর্ণনা করে হলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ, তিনি বলেন, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, জা রাজুলুন ইলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, কাইফা তাকুলু ফি রাজুলিন আহাব্বা কওমান ওয়া লাম ইয়ালহাক বিহিম, যে আপনি ওই ব্যক্তির ব্যাপারে কি বলবেন বা ওই ব্যক্তির ব্যাপারে আপনার কি বক্তব্য যে এমন এক কওমকে ভালোবাসে, সে তাদের সঙ্গে মিশতেও পারে না বা তাদের সমতুল্য আমলও করতে পারে না। অর্থাৎ কেউ কাউকে ভালোবাসে কিন্তু তার কাছে গিয়ে তাকে মোলাকাত করবে, সাক্ষাৎ করার মতো ক্ষমতা তার কাছে নেই বা তার সমতুল্য কাজ করারও ক্ষমতা তার কাছে নেই, তার হুকুম কি? ফকাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার প্রশ্নের উত্তর দিতে গিয়ে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারউ মা মান আহাব্বা, সে ব্যক্তি তার সঙ্গে হাসর নাসর করবে, সে ব্যক্তির কিয়ামত তার সঙ্গেই হবে যে তাকে ভালোবাসে বা যাকে সে ভালোবাসে। অর্থাৎ উক্ত আয়াতে আল্লাহ, উক্ত হাদিসে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শিক্ষাটা দিলেন সেই সাহাবিকে, যে যাকেই ভালোবাসুক না কেন, কিয়ামতের দিন যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দ্বিতীয়বার উঠাবেন, তখন সে তার সঙ্গে উঠবে দুনিয়াতে যে তাকে ভালোবেসে, সে যাকে ভালোবেসেছিল। উক্ত আয়াত এবং হাদিস দিয়ে যে আমি কথাগুলো বলতে চাচ্ছিলাম সেটা হলো এই, আমাদের সামনে বিশ্বকাপের যে খেলা, ক্রিকেট খেলা খুব তাড়াতাড়ি পার হলো। খেলা মানেই হার জিত, প্রতিযোগিতা মানেই হার জিত, এর অবশ্যই। কিন্তু এই খেলাকে সামনে রেখে আমি কিন্তু দুটো কথা বলবো। সকলকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্যে। কথা হলো এই, প্রথমত আমি বলি, দেশের ভালোবাসা, দেশে থাকতে গেলে এটি একটি দেশের ভালোবাসা আমাদের অন্তরে থাকা উচিত। যেখানে দেশ খুশি সেখানে আমারও খুশি হওয়া উচিত। যেখানে দেশ ব্যাধি বা যেখানে দেশ দুঃখিত সেখানে আমাকেও দুঃখিত বা আমাকেও ব্যাধিত হওয়া উচিত। কারণ আমি একজন দেশবাসী, আমি একজন ভারতবাসী। তাই ভারতের ভালোতে, ভারতের মঙ্গলে সব সময়তেই প্রত্যেকটি ভারতবাসীকেই তার সঙ্গে থাকতে হবে। বা ভারতের কোনো খারাপ কিছু হলে বা ভারতের উপরে কোনো আক্রমণ হলে প্রত্যেককে আমার এই ভারতকে, আমার এই দেশকে রক্ষার জন্য এগিয়ে আসতে হবে। এটা আমাদের নৈতিক দায়িত্ব, আমরা দেশে বাস করি বলে। কিন্তু মনে রাখা উচিত যে যেখানে দেশের ভালোবাসা সেখানে ধর্মীয় ভালোবাসা দুটোই কিন্তু আলাদা। দেশের ভালোবাসা দেশে থাকতে গেলে অবশ্যই প্রয়োজন, কিন্তু সেই ভালোবাসার একটি মাত্রা থাকা উচিত, ভালোবাসার একটি লেভেল বা একটি সীমা থাকা উচিত। সেই ভালোবাসা যেন সীমা অতিক্রম না করে যায়, সেই ভালোবাসার লেভেল যেন পার না করে যায়। আজকে যে ভালোবাসা, যে খুশি, যে ব্যাধি আমরা দেখালাম, শরীয়ত কতটা আমাদের অনুমতি দেন। যখন ক্রিকেট টিমে আমাদের ভারত পরপর জিতে আসছিল, তখন আমরা এতটাই খুশি ছিলাম, আমরা এতটাই আনন্দ আত্মহারা হয়ে গিয়েছিলাম যে আমাদের আনন্দের, আমাদের খুশি কোনো শেষ নাই। অবশ্যই খুশি হওয়াই উচিত ছিল যদি আমাদের ভারত জিতছে, কিন্তু সেই খুশির একটা লিমা বা সীমা থাকা উচিত। কতটা সীমা থাকা উচিত ইনশাল্লাহ আমি আগে গিয়ে বলবো, আর কতটি ব্যাধিত হওয়া উচিত সেটা আমি আগে গিয়ে বলবো। কতটা খুশি হওয়া উচিত ছিল আমাদের, আর কতটা দুঃখিত হওয়া উচিত আমাদের। এখন যখন আমাদের ক্রিকেট টিম হেরে যায় ফাইনালি, তখন আমরা এতটাই ব্যথিত হয়ে পড়ি, এতটাই ডিপ্রেশনে চলে যাই, যেটা আমাদের হওয়া উচিত ছিল না। একটি দেশ হারবে জিতবে এটা অবশ্যই, কিন্তু সে হারা জেতার মাধ্যমে আমার আপনার কী লাভ? দেশ জিতলে অবশ্যই আমি খুশি হব, আমার দেশের গর্ব। কিন্তু যদি সেই দেশের গর্ব করতে গিয়ে, সেই দেশের খুশিতে নিজেকে খুশি মানাতে গিয়ে যদি আমার ইসলাম, আমার ধর্ম খারাপ হয়ে যায়, তাহলে সেখানে কিন্তু অতটা খুশি মানানো আপনার আমার উচিত নয়। কারণ আমরা মুসলমান, আমরা এক জায়গায় বাঁধা আছি, সেই জায়গা হলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের যতটাই পারমিশন, অনুমতি দিয়েছেন, অতটাই আমরা করতে পারি। কথা আসি, মেন বিষয়ে আসি, সেটি হলো এই, যখন হেরে যাই তখন আমাদের মধ্যে অনেক ব্যক্তি এরকম পাওয়া যায় যে সে নিজেই কান্না করতে শুরু করে, নিজেই ডিপ্রেশনের মধ্যে চলে যায়, অনেক ব্যথিত হয়। আপনি কার জন্য কান্না করছেন একটু ভেবেছেন? কার জন্য আপনি ব্যথিত হচ্ছেন একটু ভেবেছেন? কার জন্য এত টেনশন আপনার একটু একটু ভেবেছেন? যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে যে আমি কাফের সম্প্রদায়কে ভালোবাসি না, আমি কাফেরদের এর ভালোবাসি না, আমি জালিম মুশরিকদের ভালোবাসি না, আমি গুনাহগার অত্যাচারীদের ভালোবাসি না, আমি খিয়ানতকারীদের ভালোবাসি না। এরকমভাবে হাজারো জায়গায় বলেছে, শত জায়গায় বলেছে যে যারা আমাকে মানে না আমি তাদের ভালোবাসি না। কিন্তু যেদিনকে ফাইনাল হবে তার আগের দিন একজন স্ট্যাটাস দেখালো, সে লিখছে ইনশাআল্লাহ আমরা আগামীকাল ফাইনাল জিতব। আপনি ফাইনাল জিতবে তো আল্লাহ কেন সাক্ষী মানছি আমরা? আমাদের ফাইনাল যে জিতবো তা আল্লাহ কেন সাক্ষী মানছি? আল্লাহ তো বলছে আমি কাফেরদের ভালোবাসি না। যেখানে আল্লাহ বলছে আমি কাফেরদেরকে ভালোবাসি না, সেখানে আমাদের মতো কিছু আবেগী ব্যক্তি আল্লাহকে সাক্ষী রেখে বলছে হে আল্লাহ তুমি আমাদের ফাইনাল জিতাও। অথচ আল্লাহ বলছে না, আমি তো কাফেরদেরকেই ভালোবাসি না, আর যারা খেলছে সবাই তো কাফের। সবাই কাফের না হলে কিছু ব্যক্তি কাফের যারা লিড করছে। আল্লাহ আগেই বলেছে আমি ওদেরকে ভালোবাসি না, ওরা জালেম, ওরা ফাসিক, ওরা কাফির, তাই আমি ওদেরকে ভালোবাসি না, আল্লাহ বলছে। কিন্তু আমরা আবেগী হয়ে কি আল্লাহকে বলছি আল্লাহ তুমি ওদের সাপোর্ট করো, আমি ওর সাপোর্টার, তুমি ওকে সাপোর্ট করো, দেশ জিতুক এটা আমার জন্য আমার চাওয়া উচিত। তাই বলে আল্লাহর কাছে এভাবে চাইবেন, এটা কি আপনার উচিত ছিল? যে চোখের পানিটি আমি আমার দেশ হেরে যাওয়ার জন্য ফেললাম, আপনি কি ভেবেছেন এই চোখের পানির মূল্য কত? এই একটুক চোখের পানি আমার জাহান্নামের আগুন নিভিয়ে দিতে সক্ষম রাখে, কিন্তু আমি নিজে বাঁচার জন্যে, নিজে পরিত্রাণ পাওয়ার জন্যে, সেই কঠিন কিয়ামতে যেদিন আমার জাহান্নামে ফেলা হবে, সেই জাহান্নাম থেকে বাঁচার জন্যে আমি আমার চোখের কয়টুক পানি ফেলেছি। আজকে আমি চিন্তিত যে আজকে যে ভারতের টিম এরকম করে খেলতো তাহলে জিততো, তার এই ভুল করেছে, এই ভুল করার জন্য হারলো, এই জন্য হারলো বা এই জন্য জিততে পারতো। আপনি এগুলো তার জন্য বলে কী লাভ? তারা তাদের মতো খেলেছে। আপনি এই ভুলটা আপনার জন্য ধরুন, উপকার আছে। আপনি নিজে দেখুন যে আপনি কি ভুল করছেন, আপনাকে কোন পথে চললে আপনি কিয়ামতের দিন বাঁচতে পারবেন, আর আপনি কোন পথে চললে কিয়ামতের দিন ফেঁসে যাবেন। আপনি ফেঁসে যাওয়া পথে চলছেন তো না, যেই পথে চললে আপনি কামিয়াব সাকসেস পাবেন সেই পথে চলছেন। এটা আপনার জন্য ভাবা উচিত ছিল, নিজের জন্য আমাদের জন্য ভাবা উচিত ছিল যে আমি কোন পথে চলছি, আমি কি করছি, অন্যের ভুল ধরে আমার কী লাভ? নিজের ভুলটা ধরি, নিজে নিজে শুধরে নিতে পারেন নিজেকে, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তার সুখময় স্থান জান্নাত লাভ করবে। কিন্তু যদি নিজের ভুল নিজে না শুধরাতে পারি, লোকের ভুল শুধরাতে আমার জীবন চলে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিন্তু আমাকে ছেড়ে কথা বলবে না।
সে ভুল শুধরিয়ে নিজে জান্নাত যায়, কিন্তু আমি নিজের ভুল না শুধরানোর কারণে আমি কিন্তু জাহান্নাম যাব। তাই আমি যেটা বলতে চাচ্ছিলাম যে অন্যের সমালোচনা না করে নিজের একটি সমালোচনা করে দেখি নিজে কতটা আমি সঠিক পথে বা কতটা ভুল পথে আছি। আর যেটা বলছিলাম ক্রিকেট খেলা নিয়ে, আপনি যে প্রথম যে সমর্থনটা করলেন ক্রিকেট খেলাটাকে, এরা অধিকাংশ জুয়ার মাধ্যমে চলে, অধিকাংশ জুয়াই চলে। আর যে হারাম জিনিসের সমর্থন করে সে অবশ্যই হারামেরই একটা অংশ সেও পাবে। যেমন আমরা জানি যে সুদ খায় সে যতটাই গুনাহ পাবে, যে সুদ দেয় সেও তত গুনাহ পাবে, যে সুদ লিখে সেও তত গুনাহ লিখে পাবে, যে সুদের সাক্ষী সেও ততটাই গুনাহ পাবে। তার কারণ সে গুনাহ না করতে পারে, কিন্তু সে গুনার সাক্ষী সে, সে গুনার সমর্থনকারী সে। তাই যদি ক্রিকেট খেলা আজকে জুয়া খেলা হয় আর আপনি যদি সে তার সমর্থন করেন, তাহলে আপনিও জুয়া খেলেন। ওই জুয়া খেলে যাদের গুনার অধিকারী তারা হয়েছে, আপনাকে একটি অধিকার বা আপনার একটা অংশ কিন্তু তার মধ্যে রয়েছে। আপনি এখন থেকে সাবধান হয়ে যান। ক্রিকেট খেলা নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই, ক্রিকেট খেলা নিয়ে এতটাই ব্যস্ত হয়ে যাই, মসজিদের আজান হয়ে যায় আমাদের কান শোনে না, মসজিদের আজান হয়ে যায় আমার বিবেক বলে না যে আগে নামাজটা পড়ে এসে খেলাটা দেখি, আমাদের বিবেক বলে না। তাহলে আপনি কাকে বেশি ভালোবাসছেন? আমি যে ভালোবাসার কথা বলছিলাম যে কাকে আপনি বেশি ভালোবাসছেন, আল্লাহকে না সেই প্লেয়ার বা সেই খেলোয়াড়দেরকে যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘৃণা করে? আল্লাহ মসজিদে রাখছেন হাইয়া আলাস সালাহ, তোমার নামাজ পড়তে এসো, কিন্তু তখন দেখছেন কোনো একটি ভালো প্লেয়ার খুব 4-6 বা খুব সুন্দর খেলছে, আপনি কোন দিকে যাবেন? যদি আপনি তখন আল্লাহর দিকে যান তো আপনার এতটা বলা অধিকার বা এতটা বলতে পারেন যে আমি আল্লাহকে বেশি ভালোবাসি, কিন্তু তখন যদি সেই খেলাটা ছাড়তে না পারেন, সেই খেলা আপনাকে আকৃষ্ট করে রেখেছে, সেই খেলা আপনাকে বেঁধে রেখেছে, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনার অন্তরে যে ভালোবাসাটা আছে সেটা আল্লাহর ভালোবাসা নাই, সেটা সেই খেলোয়াড়ের ভালোবাসা আছে যেই খেলোয়াড়ের খেলা আপনি দেখছেন। তাই হিসাব মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছে যে যাকে যে ভালোবাসবে হাসর কিন্তু তার সঙ্গেই হবে। যদি সে জান্নাত যায় তাহলে আপনি জান্নাত যাবেন, যদি সে জান্নাত না যায়, সে অন্য কোথাও যায়, তাহলে সেখানে একাই যাবে না, আপনাকেও নিয়ে যাবে। তার কারণ আপনি ছিলেন তার ফ্যান, আপনি ছিলেন তার ভক্ত। এই ভক্ত হওয়ার কারণে সে যেখানে যাবে আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেখানে পাঠাবে। তাই নিজের নিজের দিকে একটু লক্ষ্য রাখুন, আপনি কোথায় চলে যাচ্ছেন। আপনি আবেগার হয়ে যা, আপনি আবেগী হয়ে নিজের সাধারণ জ্ঞানটা হারাবেন না। কাকে ভালোবাসতে হয়, কাকে ঘৃণা করতে হয়, ইসলাম কিন্তু আপনাকে এগুলো শিখিয়েছে। অবশ্যই এগুলো শিখিয়ে আপনাকে মেনে চলা উচিত। আপনি অন্য কারো ফ্যান হতে পারেন, আপনি খেলা দেখতে পারেন, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমি কোরআনে হাদিস থেকে যেটা আপনাকে শোনাতে চাই সেটা হলো এই যে ভালোবাসাটা যেন আল্লাহর জন্য হয়। নবী আল্লাহ সুবহানাহু কী বলছে যে কিছু মানুষ আল্লাহর জায়গায় অন্য কাউকে বসায় এবং তার আল্লাহর মতো তাদেরকে ভালোবাসে। তার মানে আল্লাহকে যাদের ভালোবাসে তাদের সমপরিমাণ অন্যকে ভালোবাসে তাও শিরিক।
আল্লাহর ভালোবাসা আল্লাহর জন্য, আল্লাহ এর অংশীদার চান না। তাই ভালোবাসাটা শুধু আল্লাহর জন্যই হতে হবে এবং এই ভালোবাসার সঙ্গে যেন অন্য কোনো ভালোবাসা তার সমান না হয়ে যায়। কিন্তু যারা মুমিন হবে তারা সমস্ত ভালোবাসাটাই দৃঢ়তার সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভালোবাসবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলছে যে সালাতুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান, তিনজন ব্যক্তি এরকম আছে যারা তার ইমানের মিঠাস, ইমানের মিষ্টান্ন বা ইমানের স্বাদ তারা পায়। কে? যে আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা, যে আল্লাহ এবং বাদ দিয়ে যত কিছু আছে সব থেকে বেশি ভালোবাসবে আল্লাহ এবং তার রাসূলকে। ইমানের স্বাদ কারা পেল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষায় তারা পেল যারা আল্লাহ এবং রাসূলকে বাদ দিয়ে যত কিছু আছে সমস্ত কিছুকে বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহ এবং রাসূলকে বেশি ভালোবাসবে। তাহলে আপনি আল্লাহকে বেশি ভালোবাসছেন, রাসূলকে না অন্য কাউকে? আপনার ভালোবাসা আপনি যেটা অন্তরে বলছেন সেটা আপনার কাজ তো দেখাচ্ছে না। আমাদের আজান হয়ে যায়, নামাজ হয়ে যায়, আল্লাহ ডাকে আমরা সাড়া দিতে পারি না, তার মানে আল্লাহর ভালোবাসা আমাদের অন্তরে নাই। আমি মুসলমান হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজারো সুন্নতকে পায়ে মেরিয়ে চলি, হাজারো সুন্নতকে অবজ্ঞা করে চলি, হাজারো সুন্নতকে অস্বীকার করে চলি, কিন্তু যখন আমার কোনো অ্যাক্টার, কোনো খেলোয়াড় বা কোনো সেলিব্রিটি কোনো নতুন কোনো ফ্যাশন চালু করে, তখন আমরা সকলেই মিলে ঝাঁপিয়ে পড়ি তার সেই ফ্যাশনটাকে নিজেদের মধ্যে নিয়ে আসতে, তার মতো নিজেকে বানাতে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। সেখানে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এইভাবে কাজগুলো করতে হবে, তখন আমাদের মতো মুসলমান সেগুলো কিন্তু মেনে নিতে পারছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে হুকুমগুলো দিয়েছে সেই হুকুমগুলো আমাদের মতো মুসলমান কিন্তু মেনে নিতে পারছি না। তাহলে আপনার আমার অন্তরে কার বেশি ভালোবাসা? সাবধান, যদি আমার অন্তরে আল্লাহর ভালোবাসার থেকে অন্য কারো ভালোবাসা হয়, তাহলে আমার হাসর কিন্তু তার সঙ্গেই হবে। সে যদি জাহান্নাম যায়, আমাকেও সে জাহান্নাম নিয়ে যাবে। অপরপক্ষে যদি আমাদের ভালোবাসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই হয়, তাহলে আমরা অবশ্যই জান্নাত যাব, যদি আমাদের আমল কম হয়। আর একটা হাদিস বলে শেষ করব যে একজন আনাস রাদিয়াল্লাহু তাআলা বলছেন, একজন দিহাতি অর্থাৎ গ্রাম থেকে একজন উঠে এসে একজন ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ মাতা সাআ, কিয়ামত কখন হবে? তার রাসূল বলছে, মা আদাত্তা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করেছো? যদি কিয়ামত কালকে হয় তো তুমি কতটা আমল করেছো, কি করেছো কিয়ামতের জন্য প্রস্তুতি? তখন সে বলছে, মা আদাত্তু লাহা কাসীরিন। অন্য হাদিসে বলছেন যে আমি অনেক বেশি সিয়াম, অনেক বেশি সলাত, অনেক বেশি সাদকা উপার্জন করিনি বা এত আমি নেকির কাজ করিনি। ওয়ালাকিন্নি, কিন্তু উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহকে এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। তারা জবাবে আল্লাহ রাসূল বললে, আলমার ও মা মান আহাব্বা, যে সে ব্যক্তি তার সঙ্গেই হাসর করবে যাকে সে ভালোবাসে। অর্থাৎ সে ব্যক্তির আমল অনেক কম হওয়ার কারণে, সে ব্যক্তি নেকির খাতা অনেক কম হওয়ার কারণেও সে আল্লাহ রসুলের সঙ্গেই হাসর করবে, এই জন্যে যে সে আল্লাহ রসুলকে ভালোবাসে। তাই ভালোবাসার গুণ এটা যে কাকে ভালোবাসতে হবে এটাও আমাকে ইসলাম শিখিয়েছে। তাই সব থেকে বেশি ভালোবাসবো আল্লাহ এবং রসুলকে। অন্যদেরকে ভালোবাসার একটা লিমিট আছে, মাত্রা আছে, তার ভালোবাসা সেই মাত্রা যেন না ছাড়িয়ে যায়। তাই আমি যেটা প্রত্যেকটা মুসলমান ভাই বোন এবং বাবাজিকে অনুরোধ করব যে নিজে একটু পরিবর্তন হতে শিখি, অন্যের ভুল অন্যের সমালোচনা ছেড়ে দিয়ে নিজের ভুল বা নিজের সমালোচনা একটু করে দেখি, তাতে আমার অবশ্যই নিজেরই উন্নতি আছে, অন্যের উন্নতি হোক বা না হোক। তো অন্যের ভুল ধরলে আপনার কোনো 1% উন্নতি নেই বললেই চলে, কিন্তু বরং ক্ষতি রয়েছে। দ্বিতীয় হলো এই যে ভালোবাসার দিক দিয়ে আমি কাকে ভালোবাসি, কতটা ভালোবাসি, আমি যাকে ভালোবাসি যতটা ভালোবাসি, আমি একজন মুসলিম হিসাবে আমার কি এটা ইসলাম আমাকে অনুমতি দিয়েছে তাকে এতটা ভালোবাসতে? যে না দিয়ে থাকে তাহলে আমাকে এখনই ফিরে আসতে হবে, ভালোবাসতে হবে আল্লাহ এবং রাসূলকে, যাতে করে আমার কিয়ামতের দিন আমি ক্ষতিগ্রস্ত না হই, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিনতম আযাবে এর অন্তর্ভুক্ত আমি যেন না হয়ে যাই। তাই আমি যেটা বলতে চাচ্ছিলাম যে কি খেলা আজকে চলে গেল, যে ক্রিকেট খেলা আমরা দেখে পার করলাম, এই ক্রিকেট খেলার জন্য ব্যাধি হওয়া অবশ্যই প্রয়োজন, কিন্তু ওই ব্যাধির জন্য নিজের মূল্যবান চোখের পানি ফেলে দেবেন না। নিজের এই মূল্যবান চোখের পানিগুলো নিজের পাপ ক্ষমার জন্যে, নিজে ভুল করেছেন সেই ভুল মোচন করার জন্য আল্লাহকে কাঁদুন, হে রব, আমি অবশ্যই দিন রাত অনেক গুনাহ করেছি, সেই গুনাহ তুমি আমাকে মাফ করে দাও। এই গুনাহ ক্ষমা চাইতে গিয়ে আপনার সে চোখের পানি ফেলুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই চোখের পানির মূল্য অনেক বেশি। আপনার কাছে একটু পানি হতে পারে, কিন্তু আল্লাহর কাছে অনেক বেশি সেই মূল্যবান। আপনার এই দুঃখগুলো, আপনার এই ব্যাধিগুলো, যেই মুসলমান মার খাচ্ছে, যে ফিলিস্তিন আমাদের প্রথম কেবলা বাইতুল মাকদিস, সেখানে যে ইসরায়েল হামলা করছে, ধ্বংস করে দিচ্ছে, তাদেরকে দখল করে নেওয়ার চেষ্টা করছে, হাজারো শিশু, নারী, বৃদ্ধা, হাজারো মুসলমানকে তারা মেরে এমনকি হসপিটাল, মসজিদ পর্যন্ত উড়িয়ে দিচ্ছে, সেই জন্য আপনার অন্তর কাঁদা উচিত। কারণ আমি আপনি মুসলমান, আমার অন্তর সেখানে কাঁদা উচিত যেখানে মুসলমানরা হেরে যাচ্ছে। আমার অন্তর কাফেরদের হেরে যাওয়ার জন্য কাঁদা উচিত না তো? আমার অন্তর, আমার চোখ কাফেরদের জন্য কাঁদার উচিত না তো? যে কাফেরগুলো একদিন মুসলমানকে মারছে, সেই কাফেরগুলোর জন্য আজকে আমরা কাঁদছি, সেই কাফেরগুলোর জন্য আজকে আমরা টেনশনে ভুগছি। আমাদের উচিত এটা হয়নি। আমাদের উচিত ছিল যে মুসলমানগুলোকে আজকে মরে যাচ্ছে, তাদের সাপোর্ট করে তাদের জন্য একটু কাঁদা, তাদের জন্য একটু কেঁদে কেঁদে আল্লাহকে বলা, রব্বুল আলামিন তুমি আজকের ফিলিস্তিনকে উদ্ধার করো, রব্বুল আলামিন আজকের ইহুদিবাদীদেরকে নিপাত দাও, রব্বুল আলামিন তুমি আজ কাফের গোষ্ঠী যারা ইসলামকে ধ্বংস করার চক্রান্ত করে, তুমি তাদের চক্রান্ত বাতিল করে তাদেরকে তুমি ধ্বংস করো। এরকম করে কেঁদে কেঁদে আল্লাহকে বলা উচিত ছিল। কিন্তু সেই চোখের পানি, মূল্যবান পানি আমরা অন্য জায়গায় ফেলে দিলাম, যেখানে ফেলাতে উপকার তো নাই, বরং অপকারই রয়েছে। তাই পরিশেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করি, হে রব্বুল আলামিন তুমি আমাদের সকলকে সঠিক বুঝার, সঠিক জানার এবং সঠিক বুঝে সঠিক জিনিসের উপরে আমল করার তৌফিক দান কর, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।